খুব অল্প সময় এবং অল্প কিছু উপাদান দিয়ে বাসাতেই বানিয়ে ফেললাম hair pack, যা আমাদের চুলের জন্য খুবই ভালো। প্যাকটি বানানোর জন্য প্রথমেই লাগবে মেহেন্দি পাতা। মেহেন্দি পাতা ব্যবহারের ফলে চুলের গোড়া মজবুত হয়, চুল লম্বা হয় এবং চুল অনেক বেশি সফট হয়। মেহেন্দি পাতাগুলো ছিঁড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমাদের লাগবে জবা ফুল। জবা ফুল আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ব্যবহারের ফলে চুল কালো হয়, চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল লম্বা হয় এবং সিল্কি হয়। জবা ফুল ছেঁড়ার পাশাপাশি আমি কিছু জবা ফুলের কলিও ছিঁড়ে নিব আর ছিঁড়ে নেব কিছু জবা ফুলের পাতা। কারণ জবা ফুল যেমন আমাদের চুলের জন্য উপকারী, ঠিক তেমন জবা ফুলের পাতাও আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলের যত্নে এগুলো খুবই ভালো কাজ করে। এগুলো ছিঁড়ে নেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে রোদে শুকাতে দেব। এগুলোকে রোদে শুকানোর পাশাপাশি আমি এগুলোর সাথে আরও কিছু অ্যাড করে দিব, যেমন পরিমাণ মতো মেথি, কিছু থানকুনি পাতা। এগুলো অ্যাড করা হয়ে গেলে আমি এটাকে রোদে ভালোভাবে শুকিয়ে নেব। এটা রোদে ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এরপরে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। ব্যাস, খুব সহজেই তৈরি করে নিলাম হেয়ার প্যাকটি। এরপরে এটার সাথে পরিমাণ মতো তেল অ্যাড করে মিক্সড করে নিব। চাইলে এটার সাথে ডিম, পেঁয়াজ এবং অ্যালোভেরাও অ্যাড করা যাবে।